প্রিয় দর্শক, ইন্ডিয়া খবরে আপনাদের স্বাগত। আমি রথিন মৌলিক। আজকের প্রতিবেদনে বিজেপি কি সত্যি উত্তর ভারতের পার্টি? বিরোধীরা প্রতিনিয়তই দাবি করে যে, বিরোধীরা সবসময় বলতে থাকে যে বিজেপি নাকি উত্তর ভারতের পার্টি, দক্ষিণ ভারতে বিজেপি নাকি কোনো অস্তিত্ব নেই। এটা অবশ্যই সম্পূর্ণ ভুল ধারণা। এর আগে আপনারা হয়তো দেখেছেন যে 2024 অর্থাৎ এই সালেই এবং 2023 সালের ডিসেম্বর থেকে 2024-এ জানুয়ারি মাসের মধ্যে একটা সমীক্ষা করা হয়। সেই সমীক্ষাতে দেখা যাচ্ছে যে বিজেপিকে দক্ষিণ ভারতে যে মোট 130টা আসনের মধ্যে মাত্র দেখাচ্ছিল 25 থেকে 28। এই 25 থেকে 28টি যে আসন, তার মধ্যে শুধুমাত্র কর্ণাটকে দেখাচ্ছিল 24 থেকে 25, আর 1 থেকে 3টি দেখাচ্ছিল তেলেঙ্গানাতে। কিন্তু এই মার্চ মাসে 5 তারিখে TV CNX তারা একটা সংস্থা, তারা একটা সমীক্ষা করে। সেই সমীক্ষাতে দেখা যাচ্ছে যে বিজেপির চমকপ্রদ সাফল্য বা উত্থান আমরা বলতে পারি। মোট যে 130টা আসন, তার মধ্যে বিজেপিকে দেখাচ্ছে 38, ইন্ডিয়া অর্থাৎ কংগ্রেস বা বিজেপি বলে থাকে যে ইন্ডি বা পিন্ডি জোট, যা হোক, এই ইন্ডিয়া জোটের আসন সংখ্যা দেখাচ্ছে 60 এবং অন্যান্যরা 32। এখন প্রশ্ন, এই যে 25 থেকে যে 28টা দেখাচ্ছিল, হঠাৎ করে যে 10 থেকে যে 12টা আসন যে বাড়লো, এই 10 থেকে 12টা আসন বাড়ার ক্ষেত্রে কোন কোন রাজ্য থেকে বাড়লো? এবার প্রথমেই আমি চলে যাবো একদম সুদূর দক্ষিণে, যেটা হচ্ছে কেরল বা কেরালা রাজ্য। এক সময় স্বামীজি বলতো এটা নাকি পাগলের দেশ, কিন্তু হয়তো অনেকটা যুক্তিসঙ্গত, কারণ আমরা জানি যে কেরালা রাজ্যে বিজেপির সেইভাবে কোনোদিনও ভিত্তি ছিল না। মাত্র 2016 সালে পশ্চিমবঙ্গের সঙ্গে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেখানে মাত্র তারা একটি বিধায়ক পদ লাভ করেছিল। কিন্তু আমরা যদি আর একটু এইখানে সবথেকে যে মানে গুরুত্বপূর্ণ যে টুইস্ট, তা হলো কেরালা রাজ্যের সবথেকে, বা আমরা যদি বলি যে কংগ্রেসের মধ্যে সবথেকে পাওয়ারফুল যে সাংসদ শশী থারুর, তিনি কিন্তু কেরালার যে রাজধানী তিরুবনন্তপুরমে থেকে উনি কিন্তু জয়লাভ করে 2009 সাল থেকে। কিন্তু এখন এই যে 5ই যে মার্চ, এই 5ই মার্চে যে সমীক্ষাটা করা হয়েছিল, সেই সমীক্ষাটা কিন্তু দেখা যাচ্ছে যে শশী থারুরকে দেখা যাচ্ছে তিনি পরাজিত হবেন। কিন্তু পরাজিত হবে ঠিক আছে, কিন্তু কার কাছে হবে? তিনি কিন্তু বিজেপি প্রার্থী চন্দ্রশেখরের কাছে কিন্তু হবে। এর আগে 2019 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু বিজেপি সেখানে দ্বিতীয় স্থান লাভ করেছিল।
তাছাড়া আগের যত সমীক্ষা হয়েছে সেখানে কিন্তু কেরালাতে কিন্তু বিজেপি কোনো খাতা খুলতে পারেনি, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এখানে এক থেকে 3টি আসন লাভ করতে পারে। এবার চলে যাব তার পাশের রাজ্য তামিলনাড়ু। তামিলনাড়ুতে মোট আসন সংখ্যা 39। 2014 সালে যখন মোদি ঝড় প্রথম বা মোদির সুনামি প্রথম যখন আসে তখন মাত্র দুটো আসন লাভ করে। এরপর 2019 সালে সেখানে তারা খাতা খুলতে পারেনি। কিন্তু প্রশ্ন, এই 2024 সালে সেখানে কিন্তু তারা তাদের যে প্রধান যে জোট শরিক AIADMK, তাদের সঙ্গে কিন্তু জোট ভেঙে যায় এবং সেখানে বিজেপিকে একাই লড়তে হচ্ছে। কিন্তু এখন এই যে 5 তারিখে যে সমীক্ষা, সেখানে দেখা যাচ্ছে যে বিজেপির পক্ষে যাবে 5টি আসন, অর্থাৎ এনডিএর ক্ষেত্রে 5টি আসন, আর ইন্ডিয়ার ক্ষেত্রে যাবে 30টি আসন, আর AIADMK দখলে যাবে 4টি আসন, অর্থাৎ এখান থেকে তারা বাড়তি 5টা আসন লাভ করবে। এরপর আমরা চলে যাব তার পার্শ্ববর্তী রাজ্য, সেটা হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানার ক্ষেত্রে এর আগের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে 2019 সালে দেখা যাচ্ছে, সেখানে 2019 সালে পেয়েছিল মাত্র 3টি আসন। কিন্তু এখন যে নতুন যে সমীক্ষা, এর আগের মাসের সমীক্ষা দেখাচ্ছিল সেখানে একই ফলাফল, 1 থেকে 3টে বা 3টে পেতে পারে। কিন্তু এখন সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি এখান থেকে 5টি আসন লাভ করতে পারে। এখানকার মোট আসন সংখ্যা 17। আপনারা জানেন যে এখানে কংগ্রেস কিছুদিন আগে অর্থাৎ ডিসেম্বর মাসে এখানে সরকার গঠন করে, কংগ্রেসের পক্ষে যাবে 9টি। মিম অর্থাৎ আসাদুদ্দিন ওয়েসি তিনি হায়দ্রাবাদ থেকে তিনি জয়লাভ করবেন। আর হচ্ছে TRS অর্থাৎ এখন বর্তমান নাম হচ্ছে BRS, তিনি পাবেন মাত্র 2টি। অর্থাৎ এখানে কিন্তু বিজেপির একটা বিরাট বড় সাফল্য। এরপর যাব আমরা কি পার্শ্ববর্তী রাজ্য অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে এখানকার আসন সংখ্যা 25। এখানকার যে মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি, তাকে দেখানো হচ্ছে 15টি। আর বিজেপি বা বিজেপির সঙ্গে হয়তোবা জোট প্রায় চূড়ান্ত চন্দ্রবাবু নাইডু এবং বিখ্যাত অভিনেতা পবন কল্যাণ, তার হচ্ছে জনসেনা পার্টি। এই তিনটি দল একত্রে জোট হওয়ার সম্ভাবনা প্রবল, তাদের দেখাচ্ছে 10টি আসন, অর্থাৎ এখানেও বাড়তি 10টি আসন পেয়ে যাচ্ছে। এরপর আমরা দক্ষিণের মধ্যে সবথেকে বিজেপি যে রাজ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল সেই রাজ্য হচ্ছে কি কর্ণাটক। কর্ণাটকে এখানকার মোট আসন সংখ্যা 28।
এই 28-এর মধ্যে সমীক্ষা দেখাচ্ছে এখানে বিজেপি এবং তার যে জোট শরিক জেডিএস, অর্থাৎ দেবেগৌড়ার পার্টি বা তার পুত্র এখন বর্তমান সভাপতি কুমারস্বামী, সেখানে দেখাচ্ছে তারা পাবে 24টি আসন, আর কংগ্রেসকে দেখানো হচ্ছে 4টি আসন। এরপর তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিরোধীরা বা যারা ইন্ডিয়া জোটে আছে তারা প্রতিনিয়তই একটাই অভিযোগ করে, লাগাতার এই অভিযোগ দীর্ঘদিন ধরে, যে বিজেপি নাকি শুধুমাত্র উত্তর ভারতের পার্টি, হ্যাঁ, দক্ষিণ ভারতে তাদের নাকি কোনো অস্তিত্ব নেই। কিন্তু রাজনীতিতে কখনো চূড়ান্ত বলে কিছু হয় না, সবসময় আমাদেরকে বিচার করতে হবে আজ এই পর্যন্ত অনুযায়ী আমাদের বিচার করতে হবে। তবে এটা ঠিক যে কিছুদিন আগে যে সমীক্ষা, সেই সমীক্ষাতে দেখাচ্ছিল যে 130টা দক্ষিণ ভারতে আসন, তার মধ্যে 90টা দেখাচ্ছিল ইন্ডিয়া জোটের, কিন্তু সেটা কমে এখন 60-এ দাঁড়িয়েছে। আর বিজেপি বা এনডিএ দেখাচ্ছিল 25 থেকে 28, সেটা এখন দাঁড়িয়েছে 38-এ। আর একটা কথা যে বিরোধীরা দাবি করে যে বিজেপি দ্রাবিড় যে সংস্কৃতি তার বিরোধী, বিজেপি দক্ষিণ ভারতের যে ভাবধারা তার বিরোধী, কিন্তু এটা ক্রমশই এই ধারণা ভুল প্রমাণিত হচ্ছে। হয়তো সামনে আরও কয়েক মাসের মধ্যে নির্বাচন এবং নির্বাচনের ফলাফল প্রকাশিত হবে, সেই প্রকাশে হয়তো দেখা যাবে যে বিজেপি 38 থেকে হয়তো বা 50ও পেয়ে যেতে পারে। এবং যে বিজেপি ক্রমশ যে দক্ষিণ ভারত, কারণ তাদের উত্তর পূর্ব পশ্চিম ভারতে সব ক্ষেত্রে তাদের কিন্তু বিস্তার মোটামুটি সম্পন্ন, এখন তাদের সামনে বাকি খালি দক্ষিণ ভারত। এবং তারা যে 400 আসনের টার্গেট নিয়েছে, সেই 400 আসনকে পূরণ করতে গেলে অবশ্যই তাদের দক্ষিণ ভারতের দিকে তাদের আসন সংখ্যা বাড়াতেই হবে। তাই বিরোধীরা প্রতিনিয়ত যে তাদের বলে যে তারা নাকি উত্তর ভারতের পার্টি, আমার মনে হয় এই ধারণাটার দিকে বেশি ফোকাস না করে বিরোধীদের উচিত তাদের নিজস্ব সংগঠনগুলিকে আরও মজবুত করা এবং আরও বিস্তার লাভ করা। এবং এই বলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।